হ্যাঁ, বাঘের একটা জিজ্ঞেস লেডিস লয়ে গেলে কয় হুজুর জানি না, বাইকে খালি গাতা গোতা বিশ্বাস। কপাল ভরা মুসলমান, কি সব দিবা তুমি আল্লাহর কাছে? তুমি তো একজন মুসলমান, কারে তুমি ফাঁসে উড়াইলা? হালিরে ফাঁসে উড়াইলা, কারে তুমি ফাঁসে উড়াইলা? আন্তাজে এক সেরি ফাঁসে উড়াই লয়ে যাইতেছ। যত রাস্তা যাইবা, যতখানি সময় যাবা, অতখানি সময় তো তোমার জিনার কাতারের মধ্যে নামটা লিখতেছ। তোমার লগে কেউ পানা স্পিড কি ডাবা বেশি কইতেছি, বাস বেশি কইতেছি। আমার গাড়ির আগে আগে যে গেছে, এটা আমার জীবনের মধ্যে আমি ভুলি। আমার গাড়ির দোলা খাওয়াইয়া কি স্পিড, তা আমার ড্রাইভারটা তো স্যাংরা ড্রাইভার, এক হুজুর দেখুন সারা দোলাইয়া ওরা হ্যাঁ অপারাদা ধরছে, এটারে পাস করবো, হে আর ওটা পাইতেছে, তার পাশে লেডিস। আমি আমার ড্রাইভারের ফেরত থাপাদা কইছিলাম, বাবারে তুই আর লগে ফাইতি না। আমার কো ক্যা, আমি কইছি আর গিয়ার ফাঁসে এটা যে ফাঁসে তে যে গিয়ার দিতাছে তুই পাইতি না বাবা, কেয়ামতরা গিয়ার লাগ পাইতি না। ড্রাইভারে ভাবছে বোধহয় কথাটা আমি অন্য ভাব কইছি, আমার এখন না হুজুর বাইকের ডাকে থাকে, হ্যাঁ আমার এক আগে থাকে, আমি কইছি আড্ডা ফাঁসে, আড্ডা ফাঁসে। আসুন দুঃখে কই চায়। প্রত্যেকটা মানুষের যুবকের ভিতরে যদি খালি লাগে শব্দ ডোহায় দাও, তাহলে না লাগে কোন জায়গা তুমি কইবা? বেহে যদি খালি বাগো লাগে, টমটম বইছো এনেও লাগে, তা সবই মতন বয়ে থাক যাইতেছে, একটা লেডিস বইছে, হ্যাঁ ইন্দা কোমরটা লারা মারে, ইন্দাও লাগে তার, মানে খালি লাগে। কপাল ভরা মুসলমান। পায়ের তাল্লার মধ্যে বীর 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 শব্দ দিল। আর দশ মিনিট লম্বা করি, এতটা মানুষ অর্জন করে আসলা, আমি কই খালি হয়েছে দোয়া করে দেন, মানুষ কি হুতে হুতুনতে উঠে আসুন নাকি বুঝলাম না কোনটাই। হ্যাঁ সারা মানুষ চলতেছে। ভাইয়ের আমার, দাদার আমার, খাবের তাল্লার মধ্যে বীর বীর শব্দ দেওয়ার পরে বাবা ঠাস করে ঘুমের থেকে উঠে পড়ছে, চোখ বড় বড় হয়ে গেছে। আমরার মধ্যে দেখবেন কিছু মানুষ আছে বাবা এনি টাইম চোখ লাল থাকে, আছে না নাই? কথা কইলে আছে না নাই? রক্ত জমা থাকে লাল, এই বড় বড়, তারে মাঝে মাঝে দেখলে ডর করে না, কথা বলে আছে না? মানে সবই না তো, এক দুজন মানুষ এরকম কিসিমের আছে। আবু জাহেলের তেমন বাবা চোখ বড় হয়ে গেল, ডাক দিয়ে বলতেছে, বিবি রে এত বড় সাবাস তোমার কেমন? কই থেকে হইল? আমার যে ডাক দিলা, থর থর করে থর থর করে আবু জাহেলের স্ত্রী কাঁপে আর কয়, স্বামী তো এটা খারাপ। ডাক দিয়া কই, স্বামী গো, সারাটা রাত মক্কার অলিয়ে গুলিয়ে যে আপনি করেন যারে মারার জন্য, ওই মানুষটা আপনার ঘরের দ্বারের সামনে হাজির। হ্যাঁ সুবহানাল্লাহ। নাই আরে নাউজুবিল্লাহ, আন্তাজি ঠেলা শুরু করছে, সুবহানাল্লাহ। আবু জাহেল যখন শুনছে সারা সারা রাত মক্কার অলিয়ে গলিয়ে যারে মারার জন্য ঘুরে ওইটাই তো তার বাতিজা। বাবারে আবু জাহেল কয় সুযোগ আইছে আমার, সহাল সহাল সুযোগ। বিছনার থেকে ফাল দিয়া নামলেন, ডান হাতে তওরাল টান দিলেন, বাম হাতে একটা চাবুক টান দিলেন, লাথি দিয়ে ঘরের দরজা খুললে আবু জাহেল কয় খুশি সহাল সহাল কামড়া হারবাম, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আবু জাহেল কয় আমার সুযোগ, বাতিজার আজকে শেষ করে দেন, কলিমার দাওয়াত আর মক্কা দিতে দিবার হইতো না, আমার সবই লিডার মানবে। বিশ্ব নবীর কাছে, আল্লাহর নবীর কাছে গে বাবা যখন গেল, এমন সামনাসামনি গেছে, দেখবেন প্রথমে প্রথমে কেউ লোকে দেখা হইলে চোখে চোখে নজর হয় না, আও করে না, দেখছ চোখে চোখে নজর হয়, পরে আল্লাহ বাঁচেন যে বাঁচেন, একবার তো দেখুন যা নাকি। এক যুবক কয় হুজুর সেইটা কয়বার দেখুন যা? তো হুজুরের আতা মাথা তো হুজুর কো একবার দেখুন যা, এক কয়ে তুই গেছে এক ঘন্টা পরে আয়া দেখে হ্যাঁ চাই হুজুর ককিরি হুজুর আইনে কইছেন দেখুন যা, কো আমি তো এটা এক ঘন্টা আগে কইছিলাম, কো এক ঘন্টা আগে যে চাইছিলাম আল্লাহর রাস্তে চোখের মাথে মারছি, জাকাত কেরা কাটতেছে। এ বন্ধু, বিশ্ব নবী আফজাল নবীর দিকে বাবা আবু জাহেল সামনে চোখে চোখে নজর হয়ে গেল, আল্লাহর নবীর চেহারার দিকে লক্ষ্য করে গো। আবু জাহেল দেখছে, দেখার পরেই মাথাটা নিচের দিকে হয়ে গেল। ভালো করে বুঝবেন, পিছনে তো আবু জাহেলের স্ত্রী, আল্লাহর নবীর লগে হলো ইহুদি, আবু জাহেল লগে কেডা স্ত্রী, মানুষ কয়জন কয়জন? রাউকুরত কয়জন কয়জন? নবীর পাশে একজন, আবু জাহেলের পাশে একজন, আবু জাহেলের পাশে আবু জাহেলের স্ত্রী, আর বিশ্ব নবীর সাথে হইল সুপারিশ করনেওয়ালা, লালিশ লালিশ দেনেওয়ালা ভাইজান একজন ইহুদি। নবী আমার বিশ্ব নবীর চেহারার দিকে লক্ষ্য করলেন, আবু জাহেলের মাথা নিচের দিকে হয়ে গেল, ডান হাতটা কাঁপা শুরু করে দিল। ভালো করে বুঝবেন, আবু জাহেলের ডান হাতটা কাঁপা শুরু করে দিল, বাম হাতটা কাঁপা শুরু করে দিল, কাঁপতে কাঁপতে গো দাদা তৌরালার চাবুক জমিনের মধ্যে পড়ে গেল। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে কোন লাগে, সবই মিল্লা কোন লাগে। এটির মধ্যে আল্লাহর জজবা আছে, এটির মধ্যে বেলেট বরকত আছে। এই বাংলাদেশ ওয়াজ করলে এই আনন্দটা লাগে। মুরব্বি আর বুড়া আর যুবকের কোনো কথা নাই, এরা যে কুত্তে আল্লাহ করে জজবা দিছে, তাহলে ইউটিউবে দেখুন যে মুরব্বীরা নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, যুবক কিন্তু ফাল মারে কারে করে, আর আমরা কি ফাল দিব ফুটকি মুন্নি হয়ে গেছে। এই গুটকা সিগর খায় আমার ডাইলা, হ্যাঁ ডাইলা দেখা উস বাতাস, হ্যাঁ যে ঠুস হইতাছে খবরই নেই, খবরই খারাপ পাইতাছেন না ভাইয়ের আমার দাদা।
আমার এ বন্ধু, আবু জেহেলের মাথা নিচের দিকে হয়ে গেল, ডান হাত কাঁপলো, বাম হাত চাবুক পড়লো। নবী এবার ডাক দিছেন, চাচা যান গো, চাচা যান। কসলাম বয় কি ভাই কি ভাই গেল গা, এক ঘন্টা কই বেরোবেন, এক ঘন্টা করতে গেল গা। হ্যাঁ সারা রাত না কালা করা সম্মানে ভাইরা আমার, সারা রাত করবে তো নটা দিনে পাইলেন একেবারে, আটটা বয়তেন, দুই ঘন্টা তিন ঘন্টা করতাম, বয় বাইলে এরকম করে। এ বন্ধু, বন্ধু সারা ওয়াজ কি বলে বলে, ও আরো করতাম বলে, হ্যাঁ থাক বাবা শান্ত। ভাইয়ের আমার মাথাটা নিচের দিকে হয়ে গেল। নবী ডাক দিয়া কয়, চাচা যান, ইহুদি বলে টাকা নিছিল, ভালো করে বুঝুন, কলে ইহুদি টাকা নিছিল, আবু জাহেল কয় নিছিল, আজকে দেওয়ার তারিখ, কলে হ্যাঁ দেওয়ার তারিখ, মাথা কিন্তু ওর ওড়ায় না, তারপরে হ্যাঁ সব হ্যাঁ, আজকে টাকা দেওয়ার তারিখ, কলে হ্যাঁ দেওয়ার তারিখ। বিশ্ব নবী ডাক দিয়া কয় রে চাচা যান, ইহুদির হাতে বলে টাকা নাই, যদি আপনি পারেন আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আপনার কাছ থেকে মাত্র দুই তিনটা দিনের সময় নিতে চাই, আপনি ইহুদির দুই তিনটা দিনের সময় দিয়া দেন, দুই তিনটা দিনের সময় দিয়া দেন। আবু জেহেল মাথাটা নিচের দিকে রাখিয়া কয়, বাটি যা মুহাম্মদ রে, যাও যাও চলে যাও চলে যাও, এই ইহুদির টাকা আমি মাফ করে দিলাম। স্টেজের মানুষে কয় না সুবহানাল্লাহ, আর উসাত না বললাম তো না থাক, আইনারা কোন যে মাধ্যমে মাধ্যমে স্টেজটা করলে তো একটা বরকত লাগে না, বইসেও আরামে সুবহানাল্লাহ কয়। ভাইয়ের আমার, আমার নবী গেলেন নবীর বাড়ি, ইহুদি গেলেন ইহুদির বাড়ি, এইখানে তো ঋণ মাফ। নবী গেলেন নবীর বাড়ি, ইহুদি গেলেন ইহুদির বাড়ি। এই যে যে কাঁপছে, মাথা যে নিচের দিকে হইছে, ডাইনার যে কাঁপছে, বায়ার যে কাঁপছে, মাথা যে তলবা করে রইছে, ঘটনাটা কেডা দেখছে? রাও করে না, ঘটনাটা কেডা দেখছে? স্ত্রী দেখছে না? ডাক দিয়া কয়, স্বামী রে, আজকে কিন্তু একটা আসল ঘটনা দেখে নিলাম। তালি শুরু করে দিল, তালি দিতেছে বাবা, বলে একটা আসল ঘটনা দেখলাম। বলে কি? বলে আপনি যে এত ডরক মানুষ, আপনি যে আব্দুল্লাহর বেটারে সারা রাত গুরুন মারবার লাগিয়া, আপনি যে এত ডরুক, আপনি যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রে ভয় খান, এটা আজকে আমার নিজ চোখে দেখে নিলাম। কোন মানুষ যদি নিজের বেড়ি যদি ঠাট্টামি করে আর অধিক ফুর্তি হয়ে গেলে কি কয়? পাঁচটা বেড়ি দেওয়া যে কয় ডিও, কথা কয় আচ্ছা না, এই অধিক ফুর্তি হলে কি ভাষা কয়? মানে ফুর্তি শেষ সীমা ভারে কি কয়? ডিও, এরকম না? এই স্ত্রী বলে ডিও, হুম আজকে আসলটা দেখছি সারা রাত মান না গুরু, এন করবান তেন করবান, এত ডরান, এটা আমি আজকে দেখছি।
আনে দেখবেন সব জায়গার মধ্যে আনে ঠাট্টা মজা লাগে, আনে বাজারত দুইটা সর খায় বেনতেও ভালো লাগে। ঘরের বেডি যদি সামান্য একটু উল্টা পাল্টা করে, পায়জামা গরম না গো, কথা কোন গরম না, বাপরে হাত কাসান মারে কাসান মারে কো আমারে চিনস আমি কেডা সারা গালের ভূত। মানে বাহাদুরি কি ঘরের বেডির লগে যত পারে বাহাদুরি সবই দেখা, কমার বেশ ঘরের বেডির লগে দেখা। যেটা আন্যের জীবনের সাথী, যেটা আন্যের সাথী হেই বেডিরে হাই রে কি মার কি অত্যাচার কি, বাজারও দশটা করে গোল্লা খাইবো ফান খাইবো, কোন এক সপ্তাহের মধ্যে একটা ফানও আনতো না, একটা গোল্লাও আনতো না। হ্যাঁ কথা কোন ঠিক কইতাছি না নাই? জোরে কোন ঠিক কইতাছি না নাই? ঘরের স্ত্রীরা মর্যাদা দেন, সম্মান দেন, আনে বান্দি বাবুর না যায় যেটা আমার জীবন সাথী, আন্যের গড্ডার মধ্যে আমার আল্লাহ রহমত ডাইলা দিব। এটা আমার কথা না, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইছেন, আমরা ঘরের ভিতরে ধন সম্পত্তি আছে না, কিন্তু মুহাব্বতটা গড্ডা ভরা আছে। আমরা এই নবীর উম্মত, আমরা ঘরের ভিতরে মহাব্বত আছে না স্বামী স্ত্রীর মধ্যে এই বিজেপি আর কংগ্রেসের মতো? কথা কই না কে কাইছে না, কথা কোন কইছে না, জন্তুটা বিজেপি আর কংগ্রেস লাগে রইছে, দুনিয়ার ঝগড়া কাজ্জা ফেসা, এ হেরে দেখ পারবা না, হ্যাঁ হের লগে ব্যবহার, মানে এত সার্থক। এলে আজকে নিয়েছে একমাত্র নবীর সুন্নত বাড়িত না তাহাল, একমাত্র নবীর আদর্শ ঘরের ভিতরে না তাহাল। কোন হানতে আওয়ার পরে যদি কইতেন আসসালামু আলাইকুম, মানে স্ত্রীর সালাম দিতেন, স্ত্রী যদি কইতো ওয়া আলাইকুম সালাম, দুইজনের মধ্যে হ্যান্ডশেক করতেন, মুসাফা করতেন, মনাটা ধরে নিত, কি মিল আর মহব্বত, পোলাপানে দেখতো, এডি শিখতো। আর ঘরের ভিতরে হ্যাঁ অন্য হানো আসছে আসছে আয়ে এনো আসছে আয়ে হেনো ভাবি দাঁত খেলাই আসে, ঘরের ভিতরে হামানের লোকে পেচ্চার মতন মুখটা করে লাগো, মানে তার মোহ কে ধরেছে। কথা কোন বেশি কইতেছি, তারে গুতায় আসবা করুন কেয়া এই স্বভাব কই থেকে ফেলেন, কই থেকে ফেলেন? আনের হালিরে লইয়া হানিমুন করুন, আনের হালিরে লইয়া নগাঁও যান, কেয়া নিজের বেড়িতে করুন, সুন্নাত এটা করতো না। ঘরের বেডিরে যত পারুন দাম দিবেন, সালাম দিবেন, এক থালি বয়ে ভাত খাবেন, যত পারুন গড্ডার ভিতরে বরকত রহমত ঢাইলা দিব আমার আল্লাহ। জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর বেটানো কিছু আছে একেবারে সব বেটেন না, কিছুগুলি বেটানো এত গাউরার গাউরা, জামাই একটা করলে হনে না, জামাইয়ের সামনে বালা মতন স্বাস্থ্য না, নিজের আচ্ছা হইব দেখি কি করুন যা, মানুষের লক্ষণ বুঝা লই। কথাটা বুঝতেছেন কি কইতেছি? অসুবিধা হইতেছে কি? বেটেন কিছু আছে গাউরা, যদি গাউরা না হইতো অন্য হানো খালি যদি কোন যা বাহের বাইর যাবো, দোলা বাহের বাইর যাবো, মুখের বাইর যাবো, আগের দিন থেকে সাজা শুরু করে, এন করে তেন করে আগ্রহ। আপন স্বামীর সামনে সাজন জায়েজ আছে, নিজের স্বামীরে খুশি করবার লাগা লিপস্টিক লাগান, কি লাগান, কি করবার সব জায়েজ, নিজের স্ত্রী হইয়া স্বামীরে খুশি করবার লাগিয়া এটা ইবাদতের মধ্যে ভরে যাবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। না, স্বামীর সামনে জব্দ ফেপচার মতন থাকে, চোখকে তুললেই করবো। আর দেখবেন বুগল বই এমনি এমনি বুগল বই বই করবো, আল্লাহ গো আমার স্বামীটা একটু অসুখ হলে তো আরো মানে এটা দেখান না আদর করে কিছু না, বেশি কইতেছি। একবার অসুখ বেটি ভূগোল বই বই আল্লাহ দরকার হলে আমার নৌকা আমার জামারে বাঁচাইতে যাও, মানে বেড়াও করি আমার এত ভালো আমি আগে জানি না, অসুখ করার পরে কম পাইলাম। তো ভট করে বেরিয়ে যান এটা করতেছে, আল্লাহ গো খালি বারে বারে হ্যাঁ আজরাইল লাগে আমার নেই, আমার জামাই রে বাঁচাইতে যাক, আমার জামাই রে আল্লাহ, এমনি এমনি দোয়া করতেছে। হট করে এই সন্ধ্যা রাত কালী ইঞ্জার সময় দোয়া করতেছে, হট করে গরু যে একটা খাইবার দিছি চারির ভিতরে, এইটা কি হচ্ছে গরু শিংটা যে গোতা মারছে তলি ভেঙে গেছে। এই গরু চারি গে হাইরা গরুর মাথাত গেলাগছে, গরু রাস্তাঘাট না পিছায় ভাইয়া এই যে দরজার মোহ যে রোগী হইতে রয়েছে বেরিয়ে যে দোয়া করতেছে, সেই দরজার মোহ গরুর আয়া পড়ছে। গরু যখন আইছে বেড়া আবার চলবা চায়া দেখে গরু, কিন্তু উর্ফে মাথা ছোট না বড়, কথা করে মাথা ছোট না বড়। বেড়ায় ক যে দোয়া করলো বেড়ি আমার লাগে আমি একটু টেস্ট করে লাই। বেড়ায় ক কি গো বানেসার মা দেহ নেই আজরাইল আইছে নাকি? বেড়ি চায়া দেহে মাথা এই বড়, অল্প আগে যে দোয়া করছে দোয়া কাজে খারিতেছে না নাই কথা কই। বেড়ি মাথা এই বড় দেখিয়া বিছনার থেকে ফালদা নামিয়া কো আজরাইল রুগী আমি না হে, আমি না হে, মানে আদর্শ এক কথা। সম্মানে ভাইয়ার আমার বেড টেনও আছে, কিছু গাউরা বেড টেন আছে, এই লেগে হাদিসের মধ্যে আছে হুজুর আছে যে গাইবেন যদি বেশি উল্টা পাল্টা করে তাহলে এত না মাইরা এত পিঠটা না দেয়া, নরম বালিশ আছে না, একদম নরম বালিশটা পিঠের মধ্যে এবার দুইটা বাড়ি মারবে। বলে বেশি গাউরা থাকলে ধরুন না পিঠ পাইতে বয়ে থাকবো, মারো সারা রাত মারো, কথা কোন হাসানা নাই। যাই হোক সম্মানে ভাইয়ার আমার, আমি আর এইদিকে যাইবার চাই না। এইবার মিল আর মহাব্বতে এমন ভাবে করবেন। আবু জাহেলের স্ত্রী কয় ডিও ওসমন আছে তো, ডাক দিয়া বলে স্বামী আসল ঘটনা দেখলাম। ভাইয়ের আমার দাদার আমারও আসল ঘটনা দেখেন এবার আবু জাহেলের স্ত্রী যখন কথাটা বললেন, আবু জাহেল কয় বিবি রে তুমি জানি কি দেখছো আমি কি দেখছি শোনো। এ বিবি আমি যখন আসলাম আমার বাটিজা মুহাম্মদকে মারার জন্য, বাইরে আসিয়া কি দেখছি জানো নি? আমার বাটিজা একা নয়, আমার বাটিজার ডান দিকে তাকায়া দেখছি, আমার বাটিজার বাম দিকে তাকায়া দেখছি রে বিবি এত বড় বড় পাগড়িগুলা এমন ভাবে তৌরাল নিয়ে আমার দিকে তাকায়া রইছে।
হাজার হাজার তৌরালের সামনে বিবি রে, আমার দেড়াইটা তৌরালে কিচ্ছু করতো না, এই জন্যই মাথা তলবা গেছে। আর একবার যদি দেখতাম রে আমার পাতলা পায়খানা হইতো। কারণ এটা সত্যিকার আল্লাহর নবী বাবা, বিশ্ব নবী এমন একজন দামি নবী। যদি আপনার হাতে টাকা আছে গো, আপনার হাতে যদি পয়সা আছে, তাহলে আমি আপনারে পাও ধরবো, আপনারে অনুরোধ করব, যান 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 মদিনার কামলিওয়ালার নবীর রওজা খানা জিয়ারত করে আসরে বাবা। ও মুসলমান, এই জন্যই বলি, যা কিছু দরকার আপনার কি লাগে সব কিছু আপনি আল্লাহর কাছে চাইবেন। বন্ধুগণ, আমি তো প্রথমে বলছি, কোন বস্তুর যদি জানা আছে, কোন বস্তু যদি অজানা আছে, আপনি আলিমের কাছে আসুন। এই আঙ্গুলটার কথা মনে আছে তো? জোরে কোন মনে আছে না নাই? আপনি আলিমের কাছে আসুন, হুজুর এটা কি, হুজুর হুজুর এটা কি, পরামর্শ জানেন, পরামর্শ করেন। প্রত্যেকটা পরামর্শের ভিতর আপনি জিন্দিগি চালাইয়া যান। পাঁচ ওয়াক্ত নামাজটা সাথে রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজটা কায়েম রাখেন, নামাজ পড়ুন, দুই হাত তুলে দোয়া করুন, আল্লাহর কাছে বলেন, টাকা লাগে আল্লাহর কাছে চান, স্ত্রী লাগে আল্লাহর কাছে চান, গাড়ি লাগে আল্লাহর কাছে চান, বাড়ি লাগে আল্লাহর কাছে চান, প্রত্যেকটা বস্তু আমার আল্লাহর কাছে চাওয়া লাগবো। জায়গায় জায়গায় যদি চান হবে না বাবা, যাহাতা জায়গা চালে হবে না। চাওয়ার সিস্টেম হলো, চাওয়ার পদ্ধতি হলো রে বাবা নামাজের মাধ্যম দিয়া। সুবহানাল্লাহ। চাওয়ার সিস্টেম হলো নামাজের মাধ্যম দিয়ে আল্লাহর কাছে চান, নামাজ পড়বেন, আমার আল্লাহ অভাব দূর করে দিবে। বাবা লাম্পা হয়ে যা, লাম্পার দিকে যাই না, কিন্তু আজকে বাবা আপনি আমি নামাজ পড়ি না, সাহাবাদের এত কষ্ট করছে নামাজ কাজা করে নাই। এই মজলিসের ভিতরে একটা প্রশ্ন করে বাবা, এমন কোন লোক আছেন মজলিসের ভিতরে?